আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের আপডেটটি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি কার্যক্রম শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং কবে কত মেরিট পজিশন পর্যন্ত ভর্তি হতে পারবে সেই লিস্ট হচ্ছে তারা প্রকাশিত করেছে। তো এই ওয়েবসাইটে আসবেন, ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে যে খুব সহজে দেখে নিতে পারবেন। আগামী মঙ্গলবার অর্থাৎ তিন তারিখে তিন ফেব্রুয়ারি তারিখ থেকে নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী অর্থাৎ নিম্নলিখিত যে নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী শুরু হবে। ভর্তি ইচ্ছুক ছাত্রছাত্রীদেরকে উল্লেখিত সময়সূচি অনুযায়ী আগামী তিন তারিখে এখানে কিন্তু তাদের র্যাঙ্ক লিস্ট অর্থাৎ মেধা তালিকাগুলো দেওয়া রয়েছে এক থেকে আড়াইশো থেকে শুরু করে এ ওয়ান এ টুতে হচ্ছে নয়শো ষাট পর্যন্ত হচ্ছে প্রথম দিনে। তারপর আর্কিটেকচার যে রয়েছে এখানে এক থেকে তিরিশ পর্যন্ত প্রথম দিনে। তারপর শূন্য আসন ফাঁকা সাপেক্ষে কিন্তু পরবর্তীতে দ্বিতীয় মেধা তালিকা দিবে বা দ্বিতীয় ভর্তি কার্যক্রম। তারপর এখানে আট তারিখে দেখেন বি ইউনিটের বিজ্ঞানে এখানে দেওয়া হয়েছে এক থেকে দুইশো পনেরো পর্যন্ত। তারপর বাণিজ্যে রয়েছে এক থেকে বিরাশি পর্যন্ত এবং মানবিকে রয়েছে এক থেকে দুইশো চুরাশি পর্যন্ত। এরপরে শূন্য আসন ফাঁকা সাপেক্ষে তাদের পরবর্তীতে হচ্ছে ভর্তি কার্যক্রম চলমান রাখবে এবং ভর্তি হতে কী কী প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এখানে দেওয়া রয়েছে। দেখেন, ভর্তি নিশ্চিতকরণের জন্য শিক্ষার্থীকে ভর্তির সময়সূচি অনুযায়ী সশরীরে শাবিপ্রবি ক্যাম্পাসে উপস্থিত থাকতে হবে, অর্থাৎ তাদেরকে সরাসরি ভর্তি হতে হবে এবং সাবজেক্ট চয়েসের মেধাক্রম অনুযায়ী নির্ধারিত কক্ষে পর্যায়ক্রমে ডাকা হবে, অর্থাৎ সিরিয়াল অনুযায়ী ডাকা হবে এবং সঙ্গে নিয়ে যেতে হবে আপনাকে এসএসসি এইচএসসির মূল মার্কশিট অবশ্যই সঙ্গে আনতে হবে, সেটি কিন্তু এখানে নিশ্চিত করেছে। এবং তবে যারা ইতিমধ্যে অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে তারা মূল মার্কশিটের পরিবর্তে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে ভর্তি প্রমাণপত্র এবং ভর্তি জমার রসিদ মূল মার্কশিটের ফটোকপি সঙ্গে আনতে হবে। অর্থাৎ যারা সেকেন্ড টাইম দিচ্ছেন তারা তো অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি হয়ে আছেন, হয়তোবা ন্যাশনালে, হয়তোবা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে, সেগুলো প্রমাণপত্র এবং প্রমাণপত্র এবং মূল মার্কশিটের ফটোকপি সঙ্গে আনতে হবে সেটি বলছে। এবং ভর্তি ইচ্ছুক সকল শিক্ষার্থীকে অবশ্যই এক কপি সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি আনতে হবে সেটি বলছে। এবং ভর্তির ফি এখানে দেওয়া হয়েছে চোদ্দো হাজার নয়শো টাকা সঙ্গে আনতে হবে এবং ভর্তি পরীক্ষার্থীর ব্লাড গ্রুপের যথাযথ প্রমাণপত্র সঙ্গে আনতে হবে, অর্থাৎ ব্লাড গ্রুপিং জানতে হবে বা সেটির প্রমাণপত্রটি নিতে হবে। একাধিক ইউনিটে আবেদনকারী শিক্ষার্থীদের ক্ষেত্রে কোনো একটি ইউনিটে ভর্তি সম্পন্ন করার পর অন্য ইউনিটের সুযোগ পেলে শুধুমাত্র সাবজেক্ট পরিবর্তন হবে, পুনরায় ভর্তির ফি প্রদান করতে হবে না, সেটি এখানে নিশ্চিত করেছে। এবং ভর্তি কমিটি এসএসসি এইচএসসির মূল মার্কশিট জমা নিবে বিধায় প্রয়োজনীয় সংখ্যক ফটোকপি সংরক্ষণের জন্য শিক্ষার্থীদের বিশেষভাবে বলা হলো। অর্থাৎ এসএসসি এইচএসসির মূল মার্কশিট অবশ্যই হচ্ছে আপনারা অনেকগুলো ফটোকপি করে রাখবেন, কারণ এগুলো পরবর্তীতে কাজে লাগে, যেহেতু মূল মার্কশিটটি হচ্ছে তারা বিশ্ববিদ্যালয়ে জমা নেয়। তো এই ছিল ভর্তির প্রসঙ্গিত, এই ছিল ভর্তি সম্পর্কিত তথ্যগুলো। তো অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে আপডেট পেতে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাই।